বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার দাঁত কি নষ্ট হয়ে যাচ্ছে? দাঁত হলদেটে বাপ হয়ে যাচ্ছে, দাঁতে পানি ধরে, দাঁতে ক্ষয় হয়ে যাচ্ছে, এসব সমস্যা থেকে সমাধান পেতে হলে অবশ্যই আপনাকে একটি রেমেডি দেখাবো। সেটা যদি আপনি রেগুলার ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার এই সকল সমস্যা সব দূর হয়ে যাবে, দাঁত ক্ষয় হয়ে থেকে রক্ষা পাবেন, আর দাঁত এতটা চকচকে ঝকঝকে হবে আপনি দেখে নিজে দেখে অবাক হয়ে যাবেন। দাঁত থেকে সমস্ত রক্ত পড়া বন্ধ হয়ে যাবে এবং দাঁত হবে মজবুত। আর এই রেমেডিটা যদি আপনারা ঘরে তৈরি করতে পারবেন, আর এটা খুব সহজেই আপনার নিজের যে ঘরোয়া উপকরণ আছে সেগুলো দিয়ে তৈরি করতে পারবেন। আমাদের দাঁত কিন্তু অনেক সময় দেখা যায় যে ক্ষয় হয়ে যায়, বা এটা কিন্তু অনেক সময় পানি ধরে। এই পানি ধরা রোধ করতে আস্তে আস্তে কিন্তু আমাদের দাঁতগুলো ক্ষয় হয়ে যায়, বয়সের সাথে সাথে দাঁত হলদেটে হলদেটে বাপ হয়ে যায়। এসব সমস্যার সমাধান করতে হলে আমাদেরকে অবশ্যই এই রেমেডিটা ব্যবহার করলে আপনারা খুবই সহজে এবং অল্প উপকরণ দিয়ে এই সমস্যা থেকে সমস্যা থেকে সহজে রক্ষা পেতে পারেন। আর এটা কিভাবে ব্যবহার করবেন এটা দেখিয়ে দিচ্ছি। আর কি কি উপকরণ দিয়ে বন্ধুরা এটা বানাবেন সেই উপকরণগুলো আপনি আপনারা দেখে নিন, কারণ আল্লাহ তাআলা কিন্তু সব কিছুই আমাদের জন্য তৈরি করেছেন। যখন যেটা প্রয়োজন সেটা কিন্তু আমাদের হাতের নাগালে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। এই যেটা হচ্ছে গাজর, গাজরের সাহায্যে কিন্তু আপনারা আপনাদের হলদেটে দাঁতগুলোকে একদম রক্ত পড়া, মাড়িতে মজবুত না হওয়া, এগুলোর সব কিছু সমাধান কিন্তু এই গাজরের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। গাজরে কিন্তু আমাদের দাঁতকে মজবুত করে। আর এটা যদি আমরা বাহ্যিকভাবে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের এটা ত্বকের জন্য খুবই উপকারী এবং আমাদের ত্বকের জন্য যেরকম উপকারী সেটা কিন্তু দাঁতের জন্য উপকারী। আর এটা কিভাবে ব্যবহার করবো সেটা আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। গাজরটা ভালোভাবে ছিলে পরিষ্কার করে তারপরে আমি একটু পানি নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে দেখেন একটা গ্রেটারের সাহায্যে সুন্দর করে গ্রেট করে নিব, কারণ এই গাজরের মধ্যে যে যে উপকরণ আছে সেগুলো আমাদের দাঁতের জন্য এতটা উপকারী। দাঁত শুধু নয়, দাঁতের সাথে যে আমাদের মাড়িটা আছে সেটা কিন্তু একটা ত্বক। এই ত্বক কিন্তু অনেক সময় রোগ জীবাণু আক্রান্ত হয়ে পড়ে। এই রোগ জীবাণু আক্রান্ত হওয়ার কারণে কিন্তু ত্বক থেকে এই যে মাড়ি থেকে রক্ত পড়ে, এই মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ করতে গাজর বিশেষ উপকারী একটা উপাদান। এটা কিন্তু আমরা ঘরোয়াভাবে তৈরি করে নিতে পারছি। তো ভাইয়া আপুরা একটু গাজরটাকে আপনারা ব্লেন্ডার করেও নিতে পারেন। আমি এটা এটা গ্রেট করে নিলাম, কারণ আমার একটু এই গাজরের রসের প্রয়োজন। সেই রসটা বের করে নিব। একটু চেপে নিলে কিন্তু রসটা বের হয়ে আসবে, খুব একটা রসের প্রয়োজন হবে না। আমি এই রেমেডিটা বানিয়ে দুই থেকে তিন দিনের জন্য রেখে দিব। আর খুব সহজেই কিন্তু এটা বানানো যায়। আর গাজরের রসটা কিন্তু আমি একটু চেপে নিয়েছি, আর দেখেন বেশ কিছুটা রস হয়েছে। দুই তিন দিনের জন্য এই রেমেডিটা বানিয়ে রেখে দিলে আপনারা যদি এই রেমেডি দিয়ে আপনারা দাঁত পরিষ্কার করেন, তাহলে দেখবেন দাঁতের যে কতটা উপকারী। আর এই যে দাঁতের মধ্যে যে হলদেটে ভাব সেটা কিন্তু ছিল, সেটা কিন্তু একদম ঝকঝকে চকচকে হয়ে যাবে। আর গাজরের এই রসটা কিন্তু আমাদের জন্য এতটা উপকারী, আপনাদের বাচ্চারা বা বড় মানুষ যদি গাজর চিবিয়ে খান তাহলে কিন্তু আপনাদের দাঁতটা একদম মজবুত হবে, আর যে দাঁতের যে পুষ্টির উপাদানগুলো সেটা কিন্তু এই গাজর থেকে পেয়ে যাবে। তো গাজরের রস শুধু নয়, আমরা কিন্তু জানি লেবু আমাদের জন্য কতটা উপকারী, আর লেবুর রস কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটা উপকারী। এই যে গাজরের রস থেকে একটু সুন্দর করে দেখেন কতটা রস হয়েছে, এই রসগুলো কিন্তু আমি এটা ব্যবহার করব। আরও কি কি উপকরণ আমি ব্যবহার করি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি গাজর রস ছাড়াও নিয়ে নিয়েছি লেবু। এই পাতি লেবু কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এই লেবু কিন্তু ভিটামিন সি, এটা কিন্তু সবাই জানি, দাঁতের জন্য খুবই উপকারী। কিন্তু আপনি দাঁতে যদি এটা সরাসরি লাগাতে যান তাহলে কিন্তু এটা যে টক ভাব আছে, দাঁতটা টক হয়ে যেতে পারে। সেজন্য কিন্তু আমরা এটাকে প্রসেসিং করে লাগাবো। যদি গাজরের রসের সাথে এই লেবুর রস অ্যাড করে দেওয়া হয় তাহলে কিন্তু এই যে টক ভাবটা থাকবে না, কিন্তু এর যে ভিটামিনটা সেটা কিন্তু অবশ্যই থাকবে। এখানে আমি এক পিস লেবু কেটে নিয়েছি, এখান থেকে কয়েক ফোঁটা লেবুর রস আমি এখানে অ্যাড করে দিব। দেখেন কি পরিমাণ অ্যাড করে নিচ্ছি, কয়েক ফোঁটা, হাফ চামচের পরিমাণ যেটুকু গাজর রস নিয়েছি প্রায় ওই সম পরিমাণ বা তার চেয়ে একটু কম নিলেও হবে। আর সুন্দর করে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু আমি এটা মিশিয়ে নিচ্ছি। আর এভাবে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু দুটার কম্বিনেশনে একটা রেমেডি তৈরি হবে। তো শুধু যে গাজরের রস আর লেবুর রস এটাই না, আরও কিছু উপাদান আমি এখানে অ্যাড করে নিব। সে উপাদান কিন্তু আমরা কিন্তু প্রতিদিনই দাঁত ব্রাশ করার জন্য আমরা পেস্ট ব্যবহার করি। সব ধরনের পেস্টই যে ব্যবহার করা যাবে তা কিন্তু আমাদের জন্য নয়, আর সব পেস্টের মধ্যে কিন্তু সব কিছু থাকে না। এখানে আমি একটা মেডিপ্লাস ডিএস নিয়েছি, আপনারা যদি কোলগেট থাকে যে কোনো পেস্টই আপনারা নিতে পারেন। খেয়াল রাখবেন যে এটা যেন সাদা বর্ণের হয়, সেই পেস্টগুলো নিলে একটু বেশি ভালো হয়। এখানে আমি এক চামচের হাফ চামচ পরিমাণ পেস্টটা নিয়ে নিব। এখানে একটু নিয়ে নিলাম, পরে আর একটু নিয়ে নিব। আর এটা কিন্তু দুই থেকে তিন দিন ব্যবহার করা যাবে, সেই পরিমাণ আমি এখানে অ্যাড করে নিচ্ছি। আর এটা কিন্তু সুন্দর করে অ্যাড মিশিয়ে নিতে হবে। মিশানোর সময় খেয়াল করবেন একটু ফাটা ফাটা ভাব বা অন্য ইয়ে হলেও পুরো ভালোভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় পরে এটা মিশাতে হবে। আমি আরেকটু বেশি বানানোর জন্য আর একটু সামান্য পরিমাণ দিয়ে নিলাম। দেখেন কত সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এটা অনেক সময় ধরে মিশাতে হবে। আপনারা যদি দেখলেন যে একটু ফাটা ফাটা হলো মিশাতে, কোনো সমস্যা নেই, কারণ এটা হচ্ছে লেবুর আছে, এখানে গাজরের রস আছে, আর এখানে আছে এই পেস্ট সুন্দর করে মিশাতে হবে। আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, দেখা যায় যে মাড়ি দিয়ে রক্ত পড়ে, মাড়ি ফুলে যায়। আসলে হলুদ কিন্তু আমাদের অনেক উপকারে আসে। হলুদ কিন্তু শুধু কালারই করে না, এটা এটা কিন্তু আমাদের দাঁতকেও মজবুত করে। আপনারা ভাববেন যে দাঁত চকচকে করার জন্য হলুদ ব্যবহার করা হচ্ছে, হ্যাঁ, হলুদ কিন্তু আমাদেরকে অনেক উপকারে আসবে। আর এটা দেখেন কত সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণ হলুদও অ্যাড করে দিব। আর হলুদ অ্যাড করব আর সামান্য পরিমাণ এখানে লবণ, এই যে একটু পরিমাণ হলুদ অ্যাড করে দিচ্ছি। এটা হচ্ছে আমার বাড়ির তৈরি হলুদ, এটা হচ্ছে অর্গানিক হলুদ। আপনারা যে হলুদ বাজারে পাওয়া যায় সেই হলুদ ব্যবহার না করলেই ভালো, কারণ সেখানে অনেকে মেশানো অনেক থাকতে পারে, অনেক কিছু ঝাল টাল থাকতে পারে। সেজন্য যে বাড়িতে তৈরি অর্গানিক যে হলুদটা সেটা ব্যবহার করার চেষ্টা করবেন আর সুন্দর করে মিশিয়ে নেবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এই লবণ কিন্তু দাঁতকে কিন্তু মজবুত করে। যাদের দাঁত দিয়ে রক্ত পড়ে, পানি ধরে, তাদের দাঁত কিন্তু মজবুত করবে, নড়বড়ে দাঁতগুলোও কিন্তু একদম শক্ত করে দিবে। তো এরকম রেমেডি তৈরি করে যদি আপনারা বাড়িতেই তৈরি করে তিন থেকে চার দিন ব্যবহার করেন, তাহলে দেখতে পারবেন কতটা মজবুত হয়েছে আপনার দাঁত। তো ভাইয়াপুরা কিভাবে এটা ব্যবহার করবেন, দেখেন কত সুন্দর হয়েছে রেমেডিটা। আর এটা ব্যবহার করার নিয়ম আমি আপনাদের দেখিয়ে দিব। আর এটা কিন্তু আপনারা রাত্রে ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ রাত্রে দাঁত পরিষ্কার করে রাখলে কিন্তু দাঁত বেশি মজবুত হয়, শক্ত হয়। তো এখানে দেখেন আমি একটা ব্রাশ নিয়েছি, ব্রাশ নিয়ে আপনারা এরকম করে দাঁতের মধ্যে লাগিয়ে দিবেন। এটা কিন্তু ত্বকে লাগানো যায়, আমি ত্বকে লাগিয়ে দিচ্ছি, শুধু লবণ মেশানো ছাড়া আর সব কিছু দিয়ে কিন্তু ত্বকে লাগানো যাবে। ত্বক কিন্তু এটা কিন্তু ভালো হয়ে যাবে। দেখেন এরকম করে লাগিয়ে দুই থেকে তিন মিনিট রেখে দিবেন। তারপরে ভালো করে ব্রাশ করে তারপর মুখ পরিষ্কার করে নেবেন। দেখবেন মুখের যে দুর্গন্ধগুলো আছে, যেগুলো আপনার পোকায় ধরা দাঁতগুলো আছে, সব কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আর এই রেমেডিটা দুই থেকে তিন দিন ব্যবহার রেখে ব্যবহার করা যাবে। আর এভাবে ব্যবহার করলে কিন্তু আপনার দাঁত হবে চকচকে ঝকঝকে এবং যে উপরে থেকে হলদে ভাব ছিল সেটাও কিন্তু সরে যাবে। উপরে যে পাথর জমে যায় সেগুলো কিন্তু একদম ভালো হয়ে যাবে। তো ভাইয়াপুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এটা এইভাবেই দেখেন, আপনারা যদি গাজর খেয়ে নেন বা লেবু এরকম খান তাহলে কিন্তু দাঁত একদম মজবুত হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।